হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো নিম পাতা ভাজা। নিম পাতা ভাজা বানানোর জন্য আমি নিম গাছের ছোট ছোট পাতাগুলোকে নিয়ে নিয়েছি। কোচি কোচি নিম পাতা ভাজা খুব ভালো লাগে এবং এটা খাওয়াও স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তাই পাতাগুলোকে প্রথমে ধু বেছে নিয়েছি একটা একটা করে, তারপর সেগুলোকে ভালো করে হাত দিয়ে কচলে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এবার গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে সামান্য একটু তেল দিয়েছি। নিম পাতা ভাজায় খুব বেশি তেল লাগে না। জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব। তারপর কড়াইয়ের তেলটা গরম হয়ে এলে ওর মধ্যে নিম পাতাগুলোকে দিয়ে দেব এবং ভালো করে ভেজে নেব। কড়াইতে নিম পাতা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই কিন্তু নিম পাতাগুলোকে ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়ার পর নিম পাতাগুলো আরও ভালো করে ভাজবো। নিম পাতা ততক্ষণ ভাজবো যতক্ষণ না নিম পাতার থেকে পাতার জলগুলো সব শুকিয়ে পাতাগুলো ঝরঝরে হয়ে যাচ্ছে।
এর মধ্যে দিয়ে দিলাম লবণ, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এতক্ষণ গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই ভাজছিলাম, এবার কড়াইয়ের তলাটা পুড়ে যাচ্ছে বলে এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। কমিয়ে দিয়েও অনেকক্ষণ ভাজবো। নিম পাতা তেতো খেতে হয় না তাই বলে, সেই জন্য নিম পাতার মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আবার এই কথাটা আমার ঠাম্মা বলতো যে নিম পাতা কখনো শুধু ভাজবে না, সামান্য একটু লবণ মিষ্টি দেবে। দেখুন বন্ধুরা, আমার নিম পাতা ভাজা হয়ে গিয়েছে এবং খুব সুন্দর হয়েছে, মুড়মুড়ে, হাতে করে টিপলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। নিম পাতা খাওয়া খুবই উপকারী, আপনারা সকলেই খাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, বাই।